Hello সবাইকে, আমরা যেখানে আসছি সেখানে যদি আপনি ক্যারামে এক্সপার্ট হন তাহলে তিনটা করে গাছ ফ্রি পেয়ে যাবেন। হচ্ছে ক্যাকটাস জোন, এখানে সব বেবি আমার মেইনলি ভালো লাগছে। তো এটার দাম বলতেছে দুইশো পঞ্চাশ, আমি জানি না এটা আস্কিং প্রাইস কিনা, বাট আমি একটু নেগোশিয়েট করার ট্রাই করবো। এগুলো আমার নেক্সট টার্গেট, এগুলো আমি নিয়ে বাসায় একদম স্টোর করে রাখবো, সব কালেকশন রাখবো ইনশাআল্লাহ। আর সবচেয়ে ফেভারিট বাগান বিলাসে আছে, সবচেয়ে ফেভারিট মানে সবচেয়ে ফেভারিট এখানে যে, এখানে আমার সবচেয়ে ফেভারিট জোন এটা আমার, কারণ এখানে বাগান বিলাস আমার সবচেয়ে বেশি ভালো লাগে আর আমার পছন্দের প্রত্যেকটা রং এখানে আছে, প্রত্যেকটা মানে প্রত্যেকটা। Then deep purple, light pink, white, reddish, আর সবগুলোর যে কয়টা কয়টা করে কালার আছে। কোনো কয়েকটা গাছ কিনছি, নেক্সট টার্গেট হচ্ছে আমার এই বাগান বিলাস, এগুলো সব একটা একটা করে কিনে নিতে পারলে আমি ঠান্ডা হব। তো আমার হচ্ছে এই ফুলটা বেশি পছন্দ হয়েছে, বাট এটা আমার বাজেটের বাইরে।
শিওর না, কিন্তু ওখানে নয়।
ছালো আমি নেভার থেকে একটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিব। পেশা কি জব মামলা হতা হ্যাঁ না, অনেক অল্প অল্প মাটি দিয়েছে এগুলাতে, বুঝছো। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো অনেকগুলি ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে অনেকগুলি স্বাগতম। তো আপনাদের মধ্যে অনেকেই হচ্ছে আমাকে কমেন্টে বলেন আমি অনেকগুলি কেন বলি বা কেমন কেমন করে কথা বলি। সো আমি আমার কমফোর্ট জোনের বাইরে যেতে পারি না। হ্যাঁ, আমাকে একজন শিখাইছে আপনি অনেকগুলি না বলে আপনি বলবেন অনেকগুলো। আমার অনেকগুলো বলতে আমার অনেকগুলো কষ্ট হয়, সো আমার কাছে সহজ লাগে অনেকগুলি যখন আমি বলি। অ্যান্ড আমি দুই একজন মানুষের জন্য আমার নিজের নেচারের বাইরে যাওয়াটা বা কারো জন্য, নির্দিষ্ট কারোর জন্য নিজেকে পরিবর্তন করা, নিজের সত্তার বাইরে যাওয়াটাকে আমি প্রেফার করি। আপনাদেরও উচিত না। আল্লাহ আমাদেরকে যেভাবে বানাইছে আমরা সেভাবেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর, অনেক ভালো। এখন আপনার জন্য আপনার এখন পার্টনার যদি বলে আপনাকে কালো চুলে ভাল লাগে না, চুলটা একটু পাঙ্কু পুঙ্কু করে কালার করেন, বাট আপনার ভাল আপনার মন থেকে সায় দিচ্ছে না চুল কালার করার, আপনার উচিত হবে না। আপনি হয়তো স্বাভাবিক একটা কথা বলেন বা আপনার নিজস্ব কিছু অ্যাকসেন্ট আছে বা আপনার এলাকা ভিত্তিক কিছু অ্যাকসেন্ট আপনার আছে যেটার বাইরে আপনি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। এখন আপনাকে যদি দু একজন বলে যে এভাবে কথা না বলে এভাবে কথা বলার ট্রাই করো বা এই কথাগুলো না বলে এভাবে কথা বলো, আপনার উচিত হবে না। নিজের কমফোর্ট জোনের বাইরে মানুষের জন্য কখনো যাবেন না, ঠিক আছে? কখনো আপনার কাছে আপনাকে মনে হয় যে না, আপনার বেটার ভার্সনকে আপনার খুঁজে বের করা উচিত, বা আপনার কিছু ভুল ত্রুটি আছে, আপনার কিছু কিছু ভার্বেলিং প্রবলেম আছে যেগুলি আপনার হচ্ছে একটু ঠিক করা উচিত, কারেকশন করা উচিত, নিজের আরেকটু মডিফাই করা উচিত, নিজের আরেকটু আপডেট করা উচিত। যখন আপনি আপনার সম্পর্কে ভাববেন বা আপনার কাছে যখন মনে হবে তখনই নিজেকে পরিবর্তন করুন, তার আগে না, বিশেষ করে অন্যের কথাই তো একদমই না। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে এই জন্য যে আজকে যারা হচ্ছে গাছ প্রেমী মানুষ আছেন, যারা অনেক গার্ডেনিং করতে ভালোবাসেন, যারা অনেক হচ্ছে প্ল্যান্টস লাভার, সো তাদের ভালো লাগবে, because আজকে আমি একটা রাজশাহী সুন্দর একটা পরিপাটি একটা নার্সারিতে যাব, আমার এই সুন্দর বেলকনির জন্য কিছু গাছ কিনবো। আপনারা জানেন আমার বাসায় আমি যে অ্যাক্টিভিটিসগুলি করি, আমি তো সবসময় মনে করি যে আমার অ্যাক্টিভিটিসগুলি আমি আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করব। অ্যান্ড আমার ফ্যামিলি মেম্বার্স হচ্ছে আর কেউ না, আপনারা। আমার ইউটিউবই আমার ফ্যামিলি, এটা আমি বারবার সব ভিডিওতে বলি, সবখানে বলি, অ্যান্ড আপনারাও জানেন আমি আপনাদেরকে অনেকগুলি ভালোবাসি, নট অনেকগুলো, অনেকগুলি ভালোবাসি। অ্যান্ড আমাকে প্লিজ আপনারা আমার মতো করে অ্যাকসেপ্ট করেন, আমি খুশি হব। Because আপনারা যখন আমাকে বিভিন্ন কমেন্টে বিভিন্ন হচ্ছে বিভিন্ন কথা বলেন, লাইক অনেক কিছু আমার মিস্টেক কারেকশন শুধরাই দেন, ইন্ট্রো কেমন হওয়া উচিত, ভিডিও কেমন হওয়া উচিত, এডিটিং কেমন হওয়া উচিত, তো আমি কিন্তু সব কিছু অ্যাকসেপ্ট করি যে ওকে ফাইন, আমার হয়তো বা এই জিনিসগুলি পরিবর্তন করতে হবে। বাট আপনারা যদি আমার নিজের নেচার বা আমার নিজের সত্তাকে পরিবর্তন করতে বলেন, তাহলে কিন্তু আমি এটা সেটা অ্যাকসেপ্ট করবো না, বা আমার কাছে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টেবল হবে না সেইটা। সো তো দেরি না করে আজকে আমি ঝটফট আমার হচ্ছে ব্রেকফাস্ট বানাই ফেলবো, আপনাদের সাথে বসে বসে খাবো। অ্যান্ড হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে চলে যাব নার্সারিতে, অ্যান্ড যে সেখানে আমি পছন্দ মতো কিছু গাছ টাছ কিনবো অ্যান্ড সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড পরবর্তীতে কি টাইপ গাছ আমি আমার বারান্দায় রাখবো আপনারা কিন্তু অবশ্যই আমাকে বলবেন, আপনারা না বললে কিন্তু হবে না। আমার বাসাটা আমার ইচ্ছে আছে যে যেভাবেই সাজাই না কেন আপনাদের সাথে আমি শেয়ার করব। অ্যান্ড আমার বাসায় আরও কি কিভাবে সাজানো যায় সেগুলো আপনারা যখন বলবেন সেগুলো আমি মাথায় রাখার ট্রাই করবো। Because আমার কাছে আমার মেন প্রায়োরিটি হচ্ছে আমার ফ্যামিলি, আমার বাবা মা, আমার বোন, আমার ফ্যামিলি। ইউটিউব হচ্ছে আমার অ্যানাদার ফ্যামিলি, আমার সেকেন্ড হোম। সো আমি আমার আমি বিশ্বাস করেন প্রচণ্ড ফ্যামিলি ফ্রিক একটা মানুষ। আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার্সরা যেটা যেভাবেই বলবে সেটা যদি আসলে গ্রহণযোগ্য হয় সেটা কিন্তু আমি অবশ্যই অ্যাকসেপ্ট করে নিব। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমি তো খুবই এক্সাইটেড এক্সাইটেড কিনা আমি তো ক্যামের এই পাশ থেকে বুঝতে পারতেছি না, তবে আপনাদেরকে সাথে নিয়ে যেহেতু আমি যাচ্ছি হচ্ছে নার্সারিতে, অ্যান্ড কি কি গাছ আমি কিনবো না কিনবো, বাজেটের মধ্যে কি কি গাছ কিনে আমি হচ্ছে আমার বেলকনিটা সাজানোর ট্রাই করবো, সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমার হচ্ছে সকালবেলার এটা নাস্তা, নাস্তাটা আমি খুব সুন্দর করে প্রেপ করছি। অ্যান্ড দুইটা ডিম সাথে সেমি কুকড, অ্যান্ড এই যে এই মিক্সড ভেজটা অনেক মজার। এটা হচ্ছে ভিডিওতে দেখতে কেমন লাগছে আমি জানি না, বাট এই নুডলসটা আসলেও ইয়াম। এটা হচ্ছে আমরা রেগুলার যে নুডলস খাই সেইভাবে মেক করা না, এখানে ভেজ আছে, মিক্স ভেজ, এখানে হচ্ছে স্প্রিং অনিয়ন থেকে শুরু করে দেন ব্রকলি, ক্যারেট থেকে শুরু করে অনেক কিছু আছে। অ্যান্ড পুরোটা রান্না হচ্ছে মধু আর হচ্ছে ইয়ে দিয়ে, বাটার দিয়ে, এখানে কোনো তেল ইউজ করা হয়নি। অ্যান্ড হচ্ছে সেমি কুকড হচ্ছে ডিম দিয়ে, এটা খাইতে গরম গরম অনেক মজা লাগে। বিশেষ করে এই নুডলসটা শীতের জন্য মজা লাগে, কারণ এটা খাইতে খাইতে পুরো ঘেমে যেতে হয়। এটা গরমে খাইতে আবার খুব বিরক্ত লাগে। এটা হচ্ছে উইন্টার স্পেশাল নুডলস। আর হচ্ছে পুরোটার টেস্টটা অনেক ডিফারেন্ট, একটু মিষ্টি মিষ্টি, একটু হচ্ছে সাওয়ার সাওয়ার ভাব আছে আর স্পাইসি স্পাইসি ভাব আছে। তো এটা এখন আমি খেয়ে নিই।
তো সকালে নাস্তা করার পরে একটু বেলকনিতে যাই আমি রোদ খেতে, অ্যান্ড দেখছিলাম যে সিটি কর্পোরেশনের গাড়িগুলো রাস্তার গাছগুলিকে পানি দিচ্ছিল। তো এই গাড়িটা দেখতে আমার কাছে খুব মজা লাগে, চেয়ে চেয়ে যতবারই আসে মানে দৌড়ে আমি বেলকনিতে চলে যাই।
দেখি। তো যাই
হোক, রেডি সেডি হয়ে চলে আসলাম হচ্ছে নার্সারিতে। এটা হচ্ছে আমার বাসা থেকে খুবই কাছে, পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট মতন সময় লাগে।
অ্যান্ড
এখানে এসে আমি ফুলগুলি দেখে মোটামুটি ভাবে ট্রিগার হয়ে যাই। এখন আমার ফুলের গাছ তো কিনতেই হবে।
সো
I was thinking যে যাই একটু অ্যান্ড যে একটু আইডিয়া নিয়ে আসি যে কোনটার দাম কেমন পড়বে, তাহলে নেক্সট মান্থে আমি ওই সকল গাছগুলি অর্ডার করে রাখবো। প্রয়োজনে অল্প কিছু হচ্ছে অ্যাডভান্স করে রাখবো, দিয়ে আমি আসলে মেইনলি প্রি অর্ডার করতে যাই, কারণ হুটহাট গাছ কিনলেও তো হয় না। গাছের বেশ কিছু আইডিয়া, যেমন কিছু প্ল্যান্টস আছে উইন্টার স্পেশাল, ওরা হচ্ছে শীতের সাথে সাথে সামার হওয়ার সাথে সাথে মরে যাবে।
যেমন রাখতে হয়।
তো সব ধরনের গাছের আইডিয়া নিয়েই এক কথাই হচ্ছে গার্ডেনিংটা করা উচিত, বা আপনারা যারা করেন এমনি করেন।
তো
কি আর আইডিয়া নেওয়া, ওখানে যে এত সুন্দর সুন্দর প্ল্যান্টস অ্যান্ড এত সব কিছু দেখে এত বাজেভাবে আমি ট্রিগার হই যে আমি অর্ডার করতে আসছি তো আসছি, তার সাথে আমি কিছু ফুলের গাছ অবশ্যই সাথে করে নিয়ে গেছি। বিশেষ করে একটা রোজ আমাকে খুবই ট্রিগার করে, মানে ওটা আমার মাথা নষ্ট করে দিছিল, যেটা আমি বাসায় না নিয়ে যাবই না এরকম একটা অবস্থা। সেই রোজটা আপনাদেরকে আমি একটু পরেই দেখাচ্ছি।
তো প্ল্যান ছাড়াই হচ্ছে চলে আসলাম। আর এখানে আমি সাডেন একটা গোলাপ গাছ পছন্দ হয়েছে আর আমি এটা নিয়ে যাব, যদি দামে হয়। যদি বেশি দাম বলে তাহলে আবার নিব না। তো দেখা যাক, আমি গোলাপটা দেখাই। এটা আমার মেইনলি ভালো লাগছে। তো এটার দাম বলতেছে দুইশো পঞ্চাশ, আমি জানি না এটা আস্কিং প্রাইস কিনা, বাট আমি একটু নেগোশিয়েট করার ট্রাই করব।
তো রোজটা হচ্ছে টপ নচ। এখন পর্যন্ত যতগুলো রোজ ওনাদের হচ্ছে নার্সারিতে ছিল, আমার কাছে এটা একদমই ভালো লাগছে। তারপরে চন্দ্রমল্লিকার যে পরিমাণ ওনাদের কাছে কালেকশন অ্যান্ড যত পরিমাণ কালার ভ্যারাইটি, এটা দেখেও তো আমার মাথা নষ্ট। আর আপনারা খুব ভালো করে জানেন পান থেকে চুন হলে আমার মাথা নষ্ট হয়ে যায়। যে কোনো সুন্দর জিনিস, ভালো জিনিস আমার মাথাটা জাস্ট নষ্ট হয়ে যায়। মানে আমি ভীষণ সৌন্দর্যের পূজারী। আর এই নার্সারির ওনারের হচ্ছে এই জার্মান শেফারটা আছে, যে কিনা ঘুমিয়েছিল। বাচ্চাটা অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি। তারপরে এই ফুলগুলো আমার খুবই ভালো লেগেছে। এটাও চন্দ্রমল্লিকারই একটা হচ্ছে ভ্যারাইটি।
এটা বেশি পছন্দ হয়েছে, বাট এটা আমার বাজেটের বাইরে, এটা পাঁচশো টাকা করে বলছে। তো এটা আমার বাজেটের অলরেডি বাইরে চলে গেছে। তো আমি আমার বাজেটের মধ্যে ছোট ছোট কিছু গাছ নিব।
আর হচ্ছে এখানে অনেক রকমের রোজ আছে, অনেক রকমের মানে অনেক রকম, এগুলাও আমার টার্গেটে আছে, এগুলাও আমি নিয়ে ফেলবো। আর হচ্ছে এই নার্সারিটা তো হচ্ছে আমি যেখানে থাকি একদম সেখানে তেরো খাদিয়াতেই।
ভাইয়া নিতে বললো, আপনি ভাইয়া কমাই দিচ্ছে বললো।
তো এই নার্সারির যে ওনার ভাইয়াটা হচ্ছে অনেক ভালো, অনেক সুইট। আসলে আমি হচ্ছে যখন প্ল্যান্টসগুলি পছন্দ করেছিলাম, দাম আমার কাছে মোটামুটি একটু চড়া লাগছে, যেহেতু আমার একটা মিনিমাম বাজেট ছিল অ্যান্ড আমি প্ল্যান করে যাইনি যে আজকেই আমি প্ল্যান্টসগুলি কিনবো, বাট ওখানে যে আমি ট্রিগার হয়ে গেছি অ্যান্ড আমি ডিসাইড করি যে আমি যে কটা পারি আমি আজকেই নিয়ে যাব, মানে এই গাছ নিয়ে যেয়ে তবে আমি বাসায় ভাত খাবো, তার আগে খাবো না। তো ভাইয়া হচ্ছে অনেক কমে রেখেছিল, আর দু একটা প্ল্যান্টস কেনার জায়গায় মোটামুটি আমি চার পাঁচটা মতো প্ল্যান্টস কিনতে পারি, মানে খুবই বাজেট ফ্রেন্ডলি একটা দাম আমাকে করে দিয়েছিল। তো এই চন্দ্রমল্লিকার এই কালেকশনটা আমার মানে মাথা থেকে যাচ্ছিল না। ওই যে আপনাদেরকে আমি তো বলেই দিলাম যে আমি প্রচন্ড সৌন্দর্যের পূজারী, তো যেহেতু ওটা আমার নেওয়া হয়নি বা বাজেটের বাইরে, সো ওটা আমার মাথার মধ্যে তখনও ঘুরপাক খাচ্ছিল। অ্যান্ড আমি আমার পরবর্তী বাজেটের মধ্যে কি কি রোজ প্ল্যান্ট আছে সেগুলোও দেখে দেখে নিচ্ছিলাম। তো যেহেতু ভাইয়া আমাকে হচ্ছে ভালো রকম নেগোশিয়েট করার একটা চান্স দিয়েছে, তো আমার দুইটা প্ল্যান্ট যেখানে কেনার মানে কিনতে পারছিলাম আমি, সেই জায়গাতে মোটামুটি পাঁচটা মতো প্ল্যান্ট আমি হচ্ছে সিলেক্ট করে দুইটার দামে আমি পাঁচটার মতো প্ল্যান্ট কিনে ফেলি। আর এখন সময় হচ্ছে ফাইনালি কি কি প্ল্যান্ট আমি সিলেক্ট করব। চন্দ্রমল্লিকার গাছ যেহেতু আমি নিব, তো আমি চাচ্ছিলাম ডিফারেন্ট ডিফারেন্ট সব কালারগুলো আমি যেন নিই। একই রকম কালারের নেওয়ার আমার ইচ্ছে ছিল না, তার মধ্যে সাদা রঙের চন্দ্রমল্লিকা না থাকলে তো চন্দ্রমল্লিকার যে স্নিগ্ধ স্নিগ্ধ ব্যাপার সেটা তো আসেই না। তো আমার সিলেকশনে ছিল সাদা একটা চন্দ্রমল্লিকা আমার বাসায় থাকবেই থাকবে। তারপরে আমি নিই লাইট একটা ক্রিম, লাইট পার্পল, সামটাইমস ওটা হচ্ছে পিঙ্কিশ পিঙ্কিশ একটা রিফ্লেক্ট দেয়, এরকম একটা স্নিগ্ধ চন্দ্রমল্লিকার প্ল্যান্ট। দেন খুব সুন্দর চাপা রঙের একটা হচ্ছে চন্দ্রমল্লিকার কালার সিলেক্ট করি। দেন একদম ডিপ একটা পার্পল আমি খুঁজছিলাম যে খুব গাঢ় একটা হচ্ছে রং দিবে, এমন একটা হচ্ছে ডিফারেন্ট কালার খুঁজছিলাম। তবে আমি চাচ্ছিলাম যেগুলা অনেক অনেক ফুল ফুটে আছে এরকম কোনো প্ল্যান্ট আমি নিব না, যেগুলা নতুন ফুলের কুড়ি আসছে এরকম দেখে দেখে আমি হচ্ছে বেছে বেছে প্ল্যান্ট নেওয়ার চেষ্টা করছিলাম, যেগুলিকে বাসায় নিয়ে যেয়ে আমি খেতে দিব, খাওয়াবো, তারপরে পানি টানি দিব, তারপরে ওরা প্রতিদিন একটা একটা করে নিয়ম করে ফুটবে, এরকম প্ল্যান্ট খুঁজছিলাম। তো নিজের প্রতি নিজেই আমি হতাশ আর বিরক্ত। বাজেট আমার কম কিন্তু ডিমান্ড আমার অনেক বেশি। আমি জানি আপনারাও হয়তো বা লিল বিট বিরক্ত হবেন, বাট হয়েন না। ফাইনালি আমি আমার ডিমান্ড অনুযায়ী হচ্ছে প্ল্যান্ট সিলেক্ট করে এখন এগুলোর দাম দর করার পালা।
আমি নেব, আমি নেব।
তো এতক্ষণ নার্সারির আউটডোর এরিয়া থেকে অনেক লাফাঝাপা করলাম, এখন চলেন আপনাদেরকে এই নার্সারির খুবই এক্সপেন্সিভ কিছু গাছ দেখাই।
তো এর আগে আমি রাতে এখানে হচ্ছে বেড়াতে আসছিলাম, আর তারপর থেকে আমার মাথায় এটাই ঘুরপাক করছিল যে আমি কবে আসবার গাছ নেব, সাডেন আমি নিয়ে ফেলছি। আমার সবচেয়ে ফেভারিট গাছের তালিকায় এগুলি আছে, এগুলো আমার নেক্সট টার্গেট, এগুলো আমি নিয়ে বাসায় একদম স্টোর করে রাখবো, সব কালেকশন রাখবো ইনশাআল্লাহ।
And এটা হচ্ছে এয়ার প্ল্যান্ট, এটা হচ্ছে এয়ার প্ল্যান্ট, এটা মাটি ছাড়াই হয়, জোস কিন্তু, তাই না? মানে মাটি টাটি কিছু লাগে না, জাস্ট বাতাস থেকে ওরা খাবার হচ্ছে, মানে সানলাইট অ্যান্ড বাতাস থেকে খাবার তৈরি করে। সামটাইমস মেবি একটু মেডিসিন বা হচ্ছে একটু পানি স্প্রে করতে হয়, বাট এর যে রুট লেভেল আছে এটা মাটির কোনো, মাটির সাথে কোনো সম্পর্ক নাই, একদম ডিফারেন্ট একটা গাছ।
করে যে ফেলে দিয়ে আপনি কাজ বাড়াইতে পারলে হয়ে গেল।
এন্ড এই গাছটা অনেক কিউট, হ্যাঁ মেরে দিতে পারলে ভালো লাগতো। আমার এগুলো প্রত্যেকটা একটা একটা করে আমি আমার কালেকশনে রাখবো, আপনারা জাস্ট দেখবেন। বাট এখন না, আস্তে আস্তে বাসার এখন অনেক কিছু কেনা বাকি। এখন সবচেয়ে মজার জিনিস যেটা দেখাবো,
মানে নিঃসন্দেহে ওটাই থাকবে।
আমার সবচেয়ে ফেভারিট জায়গা। এখানে আরো কিছু গাছ ছিল যেগুলা হচ্ছে ফেস্টে রাখা হয়েছে। অনেক বড় নার্সারি, এটা অনেক বড় নার্সারি, এটা আসলে মানে দেখিয়ে শেষ করতে পারবো না। কারণ কতগুলা কালার, এটা ইয়েলো, এটা হোয়াইটের মধ্যে পার্পেল ডট ডট করা, এটা আবার লাইট পার্পলের মধ্যে ডিপ পার্পল ডট ডট করা, এটা আবার হচ্ছে হোয়াইটের মধ্যে পার্পল হচ্ছে স্প্রেড টাইপ করা, এটা আবার হচ্ছে লাইট পার্পলের মধ্যে ডিপ পার্পল স্প্রেড করা, এটা আবার ম্যাজেন্ডা টাইপ কালার, মানে শেষ করা যাবে না। এটা তো আবার আরো ডিফারেন্ট, সি অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই প্ল্যান্টস গুলো অনেক সুন্দর। আমার এখানে আসলে আর বাসায় যেতে ইচ্ছে করে না। এটা একটা নেক পেজ, অনেক দাম। দেখে মনে হচ্ছে আর্টিফিশিয়াল, বাট এগুলো সবগুলো রিয়েল, সবগুলাই রিয়েল, এগুলো সবগুলো রিয়েল। চলে যাই। এটা দেখে জাস্ট এগুলোও দেখে মনে হচ্ছে না যে বাইরের আর্টিফিশিয়াল ফুল, বাট এগুলো সবগুলাই রিয়েল, সবগুলো রিয়েল। এন্ড এগুলা ঘরের মধ্যে থাকলে ঘর কাইন্ড অফ হেভেন লাগবে, কোনো কথা ছাড়া। আর আমি গাছ মূলত এই জন্যই নিচ্ছি, কারণ আমি হচ্ছে ইনডোর কিছু প্ল্যান্টস কালেকশন রাখবো। এন্ড আমার ছোট্ট একটা বেলকনি বারান্দা আছে, ওখানে আমি হচ্ছে পুরা মানে বেলকনি গার্ডেন করবো আর কি। এক কথায় যত রকমের গাছ ওখানে স্পেস পাই তত রকমের গাছই রাখবো। এন্ড এগুলা হচ্ছে ইনডোর প্ল্যান্টস। এন্ড এইটা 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 See, দেখে মনে হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিক ফ্যাব্রিকের হচ্ছে ফুল, আর্টিফিশিয়াল ফুল, বাট সবগুলা রিয়েল, সবগুলা রিয়েল। থাম্বনেলের ছবি তুলে দিতে পারে।
একটা থেকে একটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিব, আমার এদিকে বাজেটও নাই, পেশা কি জব মামলা হতা হ্যাঁ না। তো এখানে হচ্ছে এটাকে মেবি মানি প্ল্যান্ট বলে কিনা আমি জানি না, বাট এগুলা সবই ইনডোর প্ল্যান্ট এন্ড সবগুলাই আমার ফেভারিট। একটা চেয়ে একটা বেশি সুন্দর,
পাতা আর হচ্ছে মোটা পাতা।
এগুলা একটার চেয়ে একটা বেশি সুন্দর, সবগুলাই ইনডোর প্ল্যান্ট, সবগুলাই। এগুলো না এত মেনটেন করতে হয় না, ঘরের মধ্যেই জাস্ট একটু নিয়মিত পানি টানি দিলেই ঠিক হয়ে যায়। বাগান এখানে বেশি সুন্দর। হ্যালো সবাইকে, এখন আমার সবচেয়ে ফেভারিট বাগান বিলাসে আছে, সবচেয়ে ফেভারিট মানে সবচেয়ে ফেভারিট। এখানে যে এখানে আমার সবচেয়ে ফেভারিট জোন এটা আমার, কারণ এখানে বাগান বিলাস আমার সবচেয়ে বেশি ভালো লাগে আর আমার পছন্দের প্রত্যেকটা রং এখানে আছে, প্রত্যেকটা মানে প্রত্যেকটা। এটা যেমন orange, then deep purple, light pink, white, reddish, আর সবগুলোর যে কয়টা কয়টা করে কালার আছে, এটা যেরকম তিনটা কালার আছে, এটা যেরকম দুইটা কালার, এটাতেও তিনটা কালার। নেক্সট টার্গেট হচ্ছে আমার বাগান বিলাস, যেটা দেখা যাচ্ছে যে সবচেয়ে বেশি কালার করা সেইটা একটা নিয়ে যায় বেলকনিতে রাখবো। তো এই যে আমি আমার ফেভারিট জায়গাতে আছি আর হাতে গোনা কয়েকটা গাছ কিনছি। নেক্সট টার্গেট হচ্ছে আমার এই বাগান বিলাস, এগুলো সব একটা একটা করে কিনে নিতে পারলে আমি ঠান্ডা হব। তো এখন ফোনে চার্জও নাই অ্যান্ড বাসায় অনেক কাজ আছে, গোসল টোসল করতে হবে। তো পরের অ্যাক্টিভিটিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন চলে গেলাম, টাটা। তো আমরা যেখানে আসছি সেখানে যদি আপনি ক্যারামে এক্সপার্ট হন তাহলে তিনটা করে গাছ ফ্রি পেয়ে যাবেন। এখানে হচ্ছে ক্যাকটাস জোন। তো ফাইনালি আমি আমার বাজার সদাই সব নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আমার বাসায় এখন আমি আর একা না, নতুন মেম্বার আছে। স্নেক প্ল্যান্টটা অনেকদিন ধরে আমাকে কোম্পানি দিচ্ছিল, ওটার জন্য একটা ভাস কিনে নিয়ে আসছি। এই ভ্যাজে হচ্ছে মাটি টাটি দিয়ে ওটারে রাখবো। ওটা আপাতত পানিতে স্টোর করা আছে। আর লুক এট this রোজ, এইটা যে আমি দেখে ওখানেই বসে গেছি যেটা আমি না নিয়ে আসবো না। ট্রাস্ট মি, আমার কাছে কোনো টাকাই ছিল না, মানে কোনো টাকাই ছিল না। অলরেডি আমি কিছু ডিউ রেখে এগুলি নিয়ে আসছি অ্যান্ড এত ভালো লাগছে আমার। তো এগুলাকে আমি এখন বারান্দায় রাখবো অ্যান্ড বারান্দায় বসে বসে চা কফি যখন খাবো এগুলার সাথে গল্প সল্প করব। আমি প্রচুর প্ল্যান্টস পছন্দ করি, প্রচুর প্ল্যান্টস পছন্দ করি। তো পুরো শীতটা এদের সাথে ভালো জমবে আর কি, কারণ এগুলা শীতেরই ফুল, গরমে এদেরকে খুব একটা দেখতে পাওয়া যায় না। তো এগুলাকে এখন গুছাই গুছাই রাখবো।
বিসমিল্লাহ। তো এটা হচ্ছে চন্দ্রমল্লিকার একদম সাদা রংটা, মানে চন্দ্রমল্লিকার যদি সাদা একটা ভার্সন না থাকে তাহলে তো হলোই না। বিসমিল্লাহ, এখানে রেখে দিই। তারপরে এটা হচ্ছে, এটাকে কি কালার বলে আমি জানি না, এটাকে সম্ভবত চাপা, মানে চাপা ফুলের যেই রংটা সেই কালার, মানে চাপা ফুল মেবি এরকমই হয় দেখতে। তো এই কালারটাও একটা নিয়েছি, চারটা কিনছি, চারটা চার রকমের কালার ভেবে নিয়েছি, জানি না এখন কি কি হবে। ভালো লাগছে দেখতে, একটু একটু করে রোদ আসছে। তারপরে এগুলা কিন্তু অতিথি মাত্র, এগুলা কিন্তু শীতের সাথে সাথে শেষ নাই হয়ে যাবে, থাকবে না, বাট আমি তারপরও নিছি। তো এটা আরেকটা সুন্দর প্রিটি প্রিটি কালার। ও মা, স্মেল সুন্দর, হুম, হাসলো তো। আচ্ছা, এটা এখানে রাখবো। আরেকটা যেটা, এটা একদমই বাবু বাবু প্ল্যান্ট, এটার এখনো ফুল আসে নাই, বাট এটার কি রঙের ফুল আসে এটা দেখবো আমরা। তো এটা এখানে রাখবো। And সবচেয়ে যেটা আমার ভালো লেগেছে, যেটা দেখে আমি মাথা নষ্ট হয়ে গেছিলাম, সেটা হচ্ছে এইটা, এই রোজটা। এটা দেখে আমার মাথা একদম নষ্ট হয়ে গেছে। এটার দাম অনেক নিচে, সাড়ে তিনশো টাকা, যদি একটু ডিসকাউন্ট পাইছি। আহ সো শেষ আমার কেনাকাটা সবকিছু। এখন এই স্নেক প্ল্যান্টটা এখানে ট্রান্সফার করব।
তো সুন্দর করে একটার পর একটা সব সারিবদ্ধ করে প্ল্যান্টসগুলি গুছায় রেখেছি, আর সুন্দর করে মাটি দিয়ে নতুন ভ্যাসটা ফিল আপ করতেছি, কারণ স্নেক প্ল্যান্টটা এখানে ট্রান্সফার করব। স্নেক প্ল্যান্টটা নিয়ে রেখেছিলাম বেশ কদিন হলো, তো মাথায় ঘুরছিল যে পাশাপাশি আরো কয়েকটা প্ল্যান্ট রাখবো, মাটি নিয়ে এসে স্নেক প্ল্যান্টটা ফিল আপ করে দিব। স্নেক প্ল্যান্ট হচ্ছে আমার বাবার ভীষণ পছন্দ। আমার মনে আছে আমাকে প্রথম একটা বড় টব ভর্তি স্নেক প্ল্যান্ট এনে দিয়েছিল বাবা, আর সেখান থেকে আমি বেশ কিছু মাদার প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট কিন্তু খুবই সুন্দর একটা মাদার প্ল্যান্ট, মানে ওর পাতা দিয়ে আবার সুন্দর করে বেবি প্ল্যান্ট গ্রো করানো যায়। তো সবে মাত্র নতুন বাসায় উঠেছি, একটু একটু করে সবকিছুই গুছিয়ে নিব। আর আমার নতুন করে গুছিয়ে ওঠার জার্নিতে অবশ্যই আপনারা থাকবেন, কারণ আমার ডেইলি অ্যাক্টিভিটিস আপনাদের সাথে শেয়ার না করলে আমি রাতে না ঠিকঠাক ঘুমোতে পারি, না খেতে পারি। তো প্ল্যান্টস গুলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, কোন প্ল্যান্টটা বেশি সুন্দর লেগেছে, পরবর্তীতে আমি আরো কি কি প্ল্যান্ট এখানে অ্যাড করতে পারি অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট। যদিও আমার বেশ কিছু প্ল্যান্ট সিলেক্ট করা আছে, সেগুলো আমি অ্যাড করব, একটু একটু করে সবকিছু আপনাদের সাথে ইনশাল্লাহ ইনশাল্লাহ শেয়ার করব।
বাট একই সাথে আমি আমার ফ্যামিলি মেম্বার্স মানে আপনাদের কাছ থেকে ওপিনিয়ন চাচ্ছি যে কি কি প্ল্যান্ট আমি চাইলে এখানে আরো অ্যাড করতে পারি বা সুন্দর লাগবে। এমন অনেক প্ল্যান্টস আছে যেগুলোর অনেক বেনিফিটসও আছে, তো অবশ্যই আমাকে কমেন্টে সাজেস্ট করবেন।
করবেন।
ভিডিওটা আর লঙ্গার করছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেকগুলি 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 ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করবেন। আমি দেখি সাবস্ক্রাইবার্স বাড়ে না, বাট আমার ভিডিওতে ঠিকই ভিউ হয়।
সো যারা
ভিডিওগুলি দেখেন অ্যান্ড ওপিনিয়নও শেয়ার করেন কমেন্টসে, বাট সাবস্ক্রাইব করেন না, তাদের প্রতি আমার বেশ অভিযোগ কাজ করছে। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির একটা অংশ বা একটা হিস্সা হয়ে যাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
দেখা।